আমরা ভারতের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা ইসরায়েল কিংবা রাশিয়ার গোলাম নই। আমরা কার গোলাম? অতএব কথা সুস্পষ্ট, ফাইদা রাকিবু ফিল ফুলক দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যখন বিপদে পড়ি তখন আল্লাহ আল্লাহ করি। ওরে বদমাইশ, যখন জুলাই আগস্টে হাসিনার জুলুম শুরু হয়ে গেছে, তখন তো দেখলাম সবগুলোই চিৎকার করে বলা শুরু করলো হাসিনার বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, মরলে শহীদ বাঁচলে গাজী। বলে নাই? নাকি কোনোটা বলছে যে মরলে শহীদ বাঁচলে সেকুলার? হ্যাঁ, মরলে শহীদ বাঁচলে নাস্তিক। তাইলে এখন মরলে শহীদ, আমরা জীবন দিল আমাদের ভাইরা, তাওহীদবাদী প্রজন্ম। আর আজকে তাওহীদের বিরুদ্ধে তসলিমার পক্ষে বলার লোক পাওয়া যায় উপদেষ্টাদের মধ্যে। কি আশ্চর্য! এই নাফরমানি অলরেডি শুরু করে দিছেন। এই নাফরমানি বাংলার জনগণ সহ্য করবে না। আমাদের সমস্যা কি? আমাদের সমস্যা কি? আমরা অল্পতে ভুলে যাই। অল্পতে ভুলে যাবেন না, অল্পতে ভুলে যান না। আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কারা কি বলে, কারা কোন পক্ষ নেয়, এগুলো মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে হবে। কারণ সময় মতো পাওনা বুঝাইয়া দিতে হবে না? সময় মতো পাওনা বুঝাইয়া দিতে হবে না? হ্যাঁ টাঙ্গাইলের মুসলমান, আমাদের এই মেসেজ আপনাদের কাছে, যদি এই রাখাল রাহার শাস্তি না দেয়া হয়, তাওহীদবাদী প্রজন্মকে বলবো সারা বাংলাদেশ প্রয়োজন হলে অচল করে দিতে হবে। রাজি আছো তো যুব সমাজ ইনশাআল্লাহ? আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার। তোমরা বলবে, হুজুর এগুলো বললে বহির্বিশ্ব কি বলবে, আন্তর্জাতিক জাতিসংঘ কি বলবে, কোন ঘোড়ার ডিম বলবে, এটা ওদের বিষয়। আমাদের বক্তব্য ক্লিয়ার। আমরা তোমাদের কাছে এই মেসেজ পৌঁছায় দিতে চাই যে আমার আল্লাহ, আমার রসুল, আমার দিন, আমার ঈমান নিয়ে কিছু বলবা না। দিন, ঈমান, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবা আর আমরা চুপ থাকবো, দুইটা একসাথে হইতে পারে না। আমাদের এই বাড়ি গাড়ি, এই যশ খ্যাতি, এগুলো দেখা আছে, এগুলো ক্ষণস্থায়ী। ওমা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এগুলো খেলতামাশা। এই খেলতামাশা দিয়ে কিছু হবে না, এটা আমরা জানি। এই যে হাজার হাজার মানুষ এখন আমাদের মাহফিলে আইসা পড়ে, ওরে কারাগারে রিমান্ডে যখন থাকছি কি পরিমাণ নির্যাতন করছে, কাউরে তো পাই নাই। তাইলে জানি এই জনগণ, এই যশ খ্যাতি এগুলো দিয়ে কিচ্ছু যায় আসে না, এটা আমরা জানি। কারাগারে পড়ে রইছি, অত্যাচার করছে, একটু বিল্ডিংটা থেকে বের হইতে দেয় নাই, পানির জন্য গিয়ে দাঁড়ায় থাকতাম, বোতলটা ভরতাম না, কারণ বোতলটা ভরলেই নিচে কল ছিল, কলে বোতলটা ভরে ফেললেই আবার উপরে তুলে দিবে, এই জন্য বোতলটা নিয়ে অসহায়ের মতো দাঁড়ায় থাকতাম, কারণ বোতলটা ভরা যাবে না, একটু দেরি করলে একটু গাছপালা বা বাহিরে গিয়ে একটু দেখতে পারবো জায়গাটা, দুনিয়া। তো সেই সময় আমরা দেখছি যে তেমন কেউ আমাদের পিছনে ছিল না। আলহামদুলিল্লাহ অনেকেই ছিল।
কিন্তু এই যে বিশাল জনস্রোত, এটা তখনই কাজে লাগবে যখন এটা দ্বীনের জন্য কাজে লাগবে। এটা শুধু ভাইরাল বক্তাকে দেখতে আসার জন্য যদি হয়, এটা দিয়ে কোনো ফায়দা হবে না, ন্যূনতম কোনো ফায়দা হবে না। এই জন্য তাওহীদবাদী জনগণ, আল্লাহকে যারা বিশ্বাস করি আমরা, আমাদের এই বক্তব্য একেবারে সর্বমহলে প্রচার করা দরকার যে দেখো, তোমরা যাই করো না করো, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কিছু বইলা আমাদের অন্তরে আঘাত দিও না। এই কথা বলতে পারবেন তো? এই কথা বলতে পারবেন তো? যে দেখো, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে দ্বীন ইমানকে নিয়ে কিছু বলবা, আমি সহ্য করব না, আমি বরদাস্ত করব না। অথচ কি অবস্থা? নাফরমানরা, 4 দিন আগে আমাদের ভাইরা শহীদ হইল, 4 দিন আগে এতগুলো মানুষ জীবন দিল। যেই হাসিনার বিরুদ্ধে গেলাম কেন? হাসিনা ওলামায়ে কেরামের বিরুদ্ধে, আলেমদেরকে জেলে নিছে, রিমান্ডে নিছে, হাসিনা ভারতের পক্ষে, ভারতের গোলামি করছে। তো এই কাজগুলো যদি এখনো হয়, ইসলামের বিরুদ্ধে যদি এখনো কেউ বক্তব্য দেয়, তাহলে এত রক্ত, এত ঘাম, এত কঠিন পরিস্থিতি, কি ফায়দা? আমাকে বলেন না, কি ফায়দা? এদেশে এতগুলো মাদ্রাসা, এতগুলো মসজিদ, এত ছাত্র, এত বক্তা, এ বক্তাদের এক এক মাহফিলে এত শ্রোতা, কি হবে এগুলো দিয়ে? আল্লাহ এবং তার রসুলের ইজ্জত যদি হেফাজত না হয়, বক্তব্য একটাই, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেছেন যে আমরা বড় নাফরমান। আল্লাহ পাক নিজে বলতেছেন, এই আপনারা টিনের ঘর আছেন এলাকায়, টিনের ঘর দেখবেন যে ঝড় তুফান আসছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, মানে ভয়ের মধ্যে এরকম করতেছে। তুফান আসছে, ধাক্কা দিছে, মনে হচ্ছে ঘরবাড়ি ভেঙে যাবে, এই পরিস্থিতিতে খুব ভয় পেয়ে গেছে। তুফানটা থামার সাথে সাথেই আগে কি করছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ভয়ে। তুফান থামার সাথে সাথে এটা বিড়ি জ্বালায়। এটা কি আল্লাহর সাথে নাফরমানি না? হাসিনার সময় আলেম ওলামাদেরকে ডাকলেন, ছাত্ররা গিয়া জীবন দিল, আর এখন সেই তাওহীদবাদী প্রজন্মকে খুঁটা মারেন, খুঁচা মারেন, তাওহীদবাদী প্রজন্মের বিরুদ্ধে দাঁড়ান, সাবধান হয়ে যান। এদেশের তাওহীদবাদী জনগণ খেপে গেলে গা হাসিনার যেমন জায়গা হয় না, তাওহীদবাদী প্রজন্ম জায়গা গেলে এদেশে কোনো নাস্তিক মুরতাদ সাতেমের জায়গা হবে না। যদি বুঝেন ভালো, না বুঝলে আমরা পাওনা কেমনে বুঝাই দিতে হয় সেটা আমরা বুঝি। যে আয়াত পড়লাম, এই আয়াতের শানে নজুলটা একটু বলি। শানে নজুল বলে আমি আমার আলোচনা শেষ দিকে চলে যাব, লম্বা আলোচনা করব না, রাত হয়ে গেছে অনেক। শানে নজুলটা বলি। হযরত আদি ইবনে হাতিম, তখনও তিনি মুসলমান হন নাই, আল্লাহ রসুলের এক সাহাবী। তিনি মক্কা বিজয়ের পর কাফেররা পালায়া যাইতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, কাফেররা পালিয়ে যাচ্ছে। আদি ইবনে হাতেম বলেন, আমিও পালিয়ে যাচ্ছি। জর্ডানের দিকে নৌকায় উঠলাম, হঠাৎ করে নৌকায় স্রোত, নৌকার ঢেউ, মনে হচ্ছে নৌকা ডুবাইয়া দিবে। সকলে চিৎকার করা শুরু করলো। এমন সময় মাঝি বলল, আজকের এই বিপদ থেকে আমাদেরকে একমাত্র উদ্ধার করতে পারেন আল্লাহ। সুবহানাল্লাহ। আদি ইবনে হাতেম বলেন যে আমি তখন বলতে লাগলাম, যদি এই নৌকার বিপদ থেকে একমাত্র রক্ষা করতে পারেন আল্লাহ, তাইলে জমিনের বিপদ থেকেও রক্ষা করতে পারবেন একমাত্র আল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে রক্ষা করতে পারেন, আমি কথা দিচ্ছি, আমি পালাবো না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, এই যে উনি কি করলেন, বিপদে পড়লেন, আল্লাহর নাম নিলেন, নাফরমানি করেন নাই, উল্টা ইসলামের দিকে আসলেন। আর আমরা বিপদে পড়লে আল্লাহকে ডাকি, কিন্তু নাফরমানি করি। আমরা কি নাফরমানি করব? নাফরমানি করব? সামনে রমাদান আসতেছে, রোজা রাখবো তো ইনশাআল্লাহ, নাকি নাফরমান হয়ে যাব? হ্যাঁ, ফজরের নামাজ পড়ি তো আমরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব তো, কোরআন শিক্ষা অর্জনের চেষ্টা করব তো? দেখেন, শিখার কোনো বয়স নাই। আর দ্বীনের চেয়ারম্যান মাশাআল্লাহ, আমার শুনে খুব ভালো লাগছে, শেখ মহিউদ্দিন এত বয়সে এসে কোরআন শিক্ষা করার চেষ্টা করতেছে। শিক্ষা এই জিনিসটা, সুবহানাল্লাহ, আপনি তালিবুল ইলম হওয়া অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ পাক আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি কোরআনের শিক্ষা অর্জন করার জন্য চেষ্টা করতেছেন। আরে যে মাওলা আমাকে পাঠাইলো, যিনি আমাকে পাঠাইছেন, সৃষ্টি করছেন, তিনি কি বলছেন দেখা যাওয়ার দরকার আছে না? একটু দেখবো, খুলবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।